আস্তে আস্তে মানায় নিতে সুবিধা হচ্ছে আমাদের, যেহেতু আগে এসেছি কয়েকদিন, তো ভালোই লাগছে।
ইয়াঙ্গুনের বৃষ্টিস্নাত দিনে প্রথম অনুশীলনে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ২০২৩ সালেও এশিয়ান কাপ বাছাইয়ে এখানে খেলার কথা ছিল নারীদের। তবে সেবার আর্থিক কারণ দেখিয়ে সফরে নারী দল পাঠায়নি ফেডারেশন। এ কারণে সমালোচনায় জর্জরিত হতে হয়েছিল সাবেক সভাপতি কাজী সালাউদ্দিনকে। সে স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলকে। এবার মিয়ানমার জয়ের লক্ষ্য নিয়ে ইয়াঙ্গুনে এসেছে আফিদারা। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ায় হবে AFC Asian কাপের মূল পর্ব। বাছাইয়ের ৮ গ্রুপ থেকে শীর্ষে থাকা ৮ দল জায়গা পাবে ২১তম আসরে। গ্রুপে তুর্কমেনিস্তান ছাড়া র্যাঙ্কিংয়ে মিয়ানমার ও বাহরাইন বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে আছে। তবে র্যাঙ্কিংয়ের পার্থক্য মাথায় নিতে নারাজ ফুটবলাররা। মিয়ানমারে প্রস্তুতিতে বড় বাধা তীব্র বৃষ্টি। দিনভর ভারী বৃষ্টি থাকলেও এর মধ্যেই অনুশীলনে নামতে হয় আফিদাদের। ম্যাচ আবহে নিজেদের মধ্যে ফুটবল খেলার পাশাপাশি প্রতিটি বিভাগ নিয়ে আলাদাভাবে কাজ করেছেন Butler. আগামী ২৯ জুন প্রথম ম্যাচে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ নিয়ে হাজির হবে বাহরাইন। ফিফা র্যাঙ্কিংয়ে ৩৬ ধাপ এগিয়ে থাকা মধ্যপ্রাচ্যের দলটাকে ভয় পাচ্ছে না আফিদারা। আগেভাগে মিয়ানমারে আসায় কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হবে বলে মনে করেন অধিনায়ক। দলের আত্মবিশ্বাস ও ফুটবলারদের জয়ের ক্ষুধায় মুগ্ধ টিম ম্যানেজমেন্ট।
খুবই মনোযোগ দিয়ে আমরা প্র্যাকটিস করেছি, কোচ যেভাবে আমাদেরকে দেখাচ্ছে এভাবে করতেছি। সবাই মোটামুটি ফুরফুরে মেজাজে আমরা ভালোই ট্রেনিং করছি আজকে।
বৃষ্টির মধ্যে আর কি ট্রেনিং, আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে আমরা ওটা মাঠে প্রপারলি করেছি, আর আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, ভালো আছে।
প্রতিপক্ষ যতই কঠিন হোক না কেন, সম্প্রতি জর্ডান ও ইন্দোনেশিয়ার বিপক্ষে ২ ড্রয়ের সুখস্মৃতি স্বপ্ন দেখাচ্ছে নারী দলকে। পারভিন আক্তার, সময় সংবাদ।